চলে আসেন।
হ্যালো বন্ধুরা, বিশ্বজিৎ ব্লগে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা ঘুরিয়ে দেখব। তো এই এশিয়া আন্তর্জাতিক মেলাটি আগারগাঁও মেট্রো রেল স্টেশনের পাশেই অবস্থিত। বন্ধুরা, ভিতরে প্রবেশ করার জন্য অবশ্যই আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে। টিকিটের মূল্য 20 টাকা। যারা 10 বছরের নিচে তাদের কোনো টিকিট লাগবে না। তো বন্ধুরা, এখন আমরা প্রথম একটি স্টলের ভিতরে ঢুকবো, তো আমাদের সাথে চলুন।
গেটটা খালি আছে, এই পাশে চলে আসেন। এই পাশে আরো আমাদের 5টা গেট
এখন আমি দ্বিতীয় স্টলের ভিতরে দেখব এখানে কি কি রয়েছে। প্রথমেই দেখা যাচ্ছে এখানে মুখরোচক খাবারের আইটেমগুলো।
আগে করছিল তখন খুলি নাই, পরে আর খুলি নাই, এর কিলো।
এখন আমরা পরের স্টলগুলোতে কি কি রয়েছে তা আপনাদের দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন। ভেতরে ঢুকতেই আপনার চোখে পড়বে কাশ্মীরি কার্পেট।
এক টিকিটে দিকে ঢুকতে পারবেন।
তারপরে রয়েছে মুখরোচক আচার।
কার্পেট সেম সাইড থেকে এটা সাইড কর্নার স্টার ডিজাইন, এটা গেস্টের জন্য পরিবেশনের জন্য সবজি ছোট হয়ে গেছে, সেফটি থাকবে, এটা ধরে নেবেন কাটবেন। আলু ছোট হয়ে গেছে,
এখানে ঢুকে দেখলাম ভাইরাল সেই দাদুকে।
আবার কাটবেন, নিউ ডিজাইনের চিপসেস হবে, ঘরে বসে বানাবেন বাবুদের জন্য। ফল আপনি ঘরে বসে কাটবেন, প্রথমে বি হবে, মিলাবেন আর কাটবেন। অ্যাপেল, কমলা, লেমন, পেয়ারা।
এই স্টলে পাবেন আপনার ঘর সাজানো হরেক রকমের তৈজসপত্র ও মৃৎশিল্পর জিনিসপত্র, যা আপনার বাড়ি এবং ঘর সাজাতে সাহায্য করে।
মূল্যবান জিনিসপত্র হাতছাড়া করবেন না। আমাদের অফিসে অনেকগুলা বাচ্চা পাওয়া গেছে এবং অনেকগুলো বাচ্চা হারিয়ে গেছে।
দোকান এবং প্যাভিলিয়নের মালিক এবং কর্মচারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। পাঁচটা আরো গেট রয়েছে চিন্ময় ভবনের দিকে, সেই গেট।
বন্ধুরা, এই স্টলগুলোতে সবচেয়ে লেডিস আইটেমই বেশি দেখা যাচ্ছে। শুধু ঘর সাজানোর উপকরণই নয়, আপনার ছেলে মেয়েদের জন্য রয়েছে বিনোদন পার্কের সুব্যবস্থা। ঘুরতে ঘুরতে অনেক খিদা লেগে গেছে, তাই তিনটা পিঠা নিলাম।
মেলায় আগত সকল দর্শক দর্শনার্থী দেওয়ার ব্যবস্থা করেন এবং দিক নির্দেশনা।
পিঠাগুলোর মূল্য 50 টাকা করে। তো এই ছিল বন্ধুরা আজকের মতন ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.